পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। হায়রে সনাতনী, আমাদের প্রতি প্রত্যেকেরই সনাতনী হয়ে উঠতে হবে, প্রতি প্রত্যেকেরই সনাতনী মতে চলতে হবে। কিন্তু এই সনাতনী হয়ে ওঠার জন্য কি কি করণীয়? প্রকৃত সনাতনী কারা? প্রকৃত সনাতনী হলে কোন কোন লক্ষণগুলি আমাদের মধ্যে বর্তমান থাকবে? কোন লক্ষণগুলি আমাদের মধ্যে থাকলে আমরা প্রকৃত রূপে ভগবানের পাদপদ্ম আশ্রয় গ্রহণ করতে পারব? কেমন ভাবে চললে তিনি আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন, আমাদের জীবনকে সুন্দর সুমধুর করবেন? কোন নিয়মে আমাদেরকে সাধন ভজন করতে হবে, এগুলো কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। বর্তমানে সনাতন ধর্মের কথা আমরা প্রতি প্রত্যেকেই শুনেছি, কিন্তু পরম দয়ালের ভক্ত যারা, তাদেরকে অনেকে প্রশ্ন করেন যে আপনারা তো সনাতন ধর্মকে মানেন না, আপনারা তো সনাতন ধর্মে বিশ্বাসী নন, আপনারা তো ভগবানকে মানতে চান না, তাহলে আপনারা কেমন করে ঈশ্বরকে লাভ করতে পারবেন? তাদেরকে বলে রাখি, প্রকৃত সনাতনী হয়ে উঠতে গেলে কিন্তু পরম দয়ালের পথই অবলম্বন করতে হবে, আর তার বিধান মেনে চললে আমরা সনাতনী হয়ে উঠতে পারব। আপনারা প্রশ্ন করতে পারেন বা অনেকে তর্কও করতে পারেন যে যে সনাতন ধর্মে দীক্ষা গ্রহণ না করলে আপনি কিভাবে সনাতনী হবেন? এ বিষয়ে কিন্তু আমাদের একটু বিস্তারিতভাবে আলোচনা করা দরকার। আমরা প্রতি প্রত্যেকেরই নিজেদেরকে সনাতনী বলি। এই যে আমরা এত সনাতনী সনাতনী করছি, এই সনাতনী কথার অর্থ জানলে কিন্তু তবেই আপনি বুঝতে পারবেন প্রকৃত সনাতনী কারা। এই সনাতনী হয়ে উঠতে গেলে শুধুমাত্র যে আমাদেরকে হিন্দু হতে হবে তা কিন্তু নয়, যে কেউ সনাতনী হতে পারেন। মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, ঈসাই, প্রতি প্রত্যেকেই এই সনাতনী হয়ে উঠতে পারেন। এই সনাতনী হয়ে ওঠার জন্য কিছু কর্ম আমাদেরকে করতে হবে। প্রকৃত সনাতনী হয়ে উঠতে গেলে শাস্ত্রের এই অধ্যায় কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। সনাতনী শব্দটি হিন্দু কর্তব্যকে বর্ণনা করতে ব্যবহৃত হয়, যা বেদ, উপনিষদ, পুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থ যেমন রামায়ণ এবং এর সংস্করণগুলি, সেই সাথে মহাভারত, ভগবদ গীতা সহ এই সমস্ত শাস্ত্রের শিক্ষাকে অন্তর্ভুক্ত করে, যেটিকে প্রায় হিন্দু দর্শনের সংক্ষিপ্ত নির্দেশিকা এবং মানব জীবনের সনাতন ধর্ম থেকে উদ্ভূত হয়েছে, যার উৎস মানব ইতিহাসের বাইরে, যেমনটি হিন্দু ধর্মগ্রন্থে প্রকাশিত হয়েছে। সনাতনীদের সাধারণ কর্তব্যের মধ্যে রয়েছে এই এইখানেই কিন্তু আসল ব্যাখ্যা আসছে যে সনাতনীদের আসল কর্তব্য কি, কারা প্রকৃত সনাতনী, কেমনভাবে সনাতনী হয়ে ওঠা যায়, এটা তো আগে আমাদেরকে জানতে হবে। আমরা একটা ভ্রান্ত ধারণা নিয়ে বসে থাকি যে সনাতন ধর্ম গ্রহণ করলাম, আমরা সনাতনী হয়ে উঠে গেলাম। এটা একটা পাঠ। সনাতন ধর্ম গ্রহণ করুন বা যে কোনো ধর্মেই আপনি নিয়ে চলুন না কেন, যে কোনো ধর্মকে আপনি মেনে চলুন না কেন, শাস্ত্র বলছে আপনি যদি এই কর্তব্যগুলোকে যথাযথভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রকৃত সনাতনী হয়ে উঠতে পারবেন। আবার আপনি যদি সনাতন ধর্ম গ্রহণ করেও এই কর্তব্যগুলো পালন না করেন তাহলে কিন্তু আপনি সনাতনী হয়ে উঠতে পারলেন না। সনাতনীদের সাধারণ কর্তব্যের মধ্যে কি কি রয়েছে? সেগুলি হলো দান, ধ্যান, সেবা, কর্ম, গুরুকরণ, গুরু দক্ষিণা, সততা, জীবকে আঘাত করা থেকে বিরত থাকা অর্থাৎ জীবকে আঘাত না করা, পবিত্রতা, মনের পবিত্রতা, সদিচ্ছা, সৎ ইচ্ছা আমাদের মধ্যে থাকতে হবে, করুণা, ধৈর্য, সহনশীলতা, আত্মসংযম, উদারতা, নাম জপ ও তপস্যা। এই যে কর্তব্যগুলির কথা বলা হয়েছে, এই কর্তব্যগুলি যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা প্রকৃত সনাতনী হয়ে উঠতে পারব। তাহলে পরম দয়ালের শিষ্য যারা, যারা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন, তারা কিভাবে সনাতনী হয়ে উঠবেন? পরমপিতা এই সমস্ত কর্তব্যগুলিকে সহজভাবে কিন্তু আমাদেরকে দিয়ে করিয়ে নেন। আমরা হয়তো বুঝতেই পারি না। তিনি আমাদেরকে ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন, যার মধ্য দিয়ে আমরা গুরু প্রণামী ইষ্টচরণে কিছু দান, সেবা, অর্থাৎ সকালবেলায় আমরা কাজ শুরু করার আগে, কিছু খাওয়ার আগে, জল গ্রহণের পূর্বে দান, দক্ষিণা, সেবা এবং গুরুকে প্রণাম করে ভগবানকে লাভের জন্য কর্ম করছি। এইভাবে আমরা দিন শুরু করি এবং মহাপুণ্য লাভ করি। প্রত্যেকদিন সকালবেলা তিনি পশু পাখিদের সেবা দেওয়ার বিধান দিয়েছেন। প্রত্যেকদিন সকালবেলা কিন্তু অল্প অল্প করে আমাদেরকে কিছু না কিছু সেবা, তাদের জন্য কিছু আহার্য দিতে হয় এবং এটা কিন্তু প্রত্যেক সৎসঙ্গীদের একান্তই কর্তব্য। হিন্দু শাস্ত্রে গুরুদীক্ষা গ্রহণ এবং তার কাছে শিক্ষা নিয়ে গুরু প্রণামী দক্ষিণা দেওয়ার বিধান ছিল। আমরা এমন অনেক শিষ্য দেখেছি যারা গুরুর জন্য নিজেদের জীবন উৎসর্গ করে দিতেন, আর আমরা এমন শিষ্য হয়েছি আমাদের ভালোর জন্য ভগবানকে কিছু দিতে গেলে যেন অস্থির হয়ে পড়ছি। ইষ্টভৃতি করতে পয়সা লাগে কেন? এই প্রশ্ন লাখো লাখো মানুষের মনে বাসা বেঁধেছে। ইষ্টভৃতি করব, আমরা পয়সা দেব কেন? আমরা নিজেদের উপার্জিত অর্থ দিয়ে দেব? ভগবানকে ডাকতে গেলে আবার টাকা দিতে হয় কেন? এখানে ছোট্ট করে আমরা আলোচনা করি, কেননা এর আগে ইষ্টভৃতি সম্বন্ধে প্রচুর ভিডিও আমরা আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। বা এই পয়সা দিয়ে ইষ্টভৃতি করতে হয় কেন, এর কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখানে আমরা ছোট্ট করে আলোচনা করছি। দেখুন, পরম গুরু যিনি, তাকে কিছু দিতে গেলে আমাদের প্রিয় জিনিসটাই কিন্তু দিতে হবে। আর আমাদের সবথেকে প্রিয় জিনিস বর্তমানে টাকা। টাকার জন্য মানুষ দেখুন কি না কি করছে। শুধু আমাদের প্রিয় না, আমাদের অহংকার আসে এই অর্থ থেকে। আমাদের মধ্যে কুমতলব, লোভ, হিংসা, অশান্তি, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছুই কিন্তু আসে আমাদের এই অর্থ থেকে। আর যতদিন এগুলো থাকবে ততদিন আমরা ভালো থাকবো না, আর আমাদের কর্তব্যকে পালন করতে পারবো না। তাই তো এই সমস্ত জিনিসগুলিকে তার চরণে উৎসর্গ করতে হয়। তার চরণে এগুলিকে দিয়ে দিতে পারলেই কিন্তু আমরা মুক্ত। আমরা যদি আমাদের সৎ পথে উপার্জিত অর্থ এইভাবে ভগবানের জন্য উৎসর্গ করতে পারি, গুরু প্রণামী দিতে পারি এবং সেবা কার্যে লাগাতে পারি, তাহলে এর থেকে মহাপুণ্য আর কিসে আসতে পারে? তাই তো আমরা করি এবং করব। আমরা করছি, তাই তো আমরা করি। প্রত্যেক সৎসঙ্গী পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ইষ্টভৃতি করেন এবং আমরা হাজারবার করব, যতদিন বাঁচব করব। আমরা যদি পারি তো লাখো টাকা দিয়েও ইষ্টভৃতি করব। আমাদের নিজেদের মঙ্গলের জন্য আমরা এই কর্মটা কিন্তু করব, বেশ করে করব, খুশি মনে ভক্তিভরে পালন করব। অনেকে ইষ্টভৃতি সম্বন্ধে অনেক অনেক রকম কথা বলেন, তো তাদেরকে আগে জানতে হবে ইষ্টভৃতি সম্বন্ধে, তবেই কিন্তু এটিকে আপনারা উপলব্ধি করতে পারবেন, না হলে বাইরে থেকে ওরকমটা মনে হবে। আপনারা দেখুন, এই টাকা তাহলে কতটা প্রিয়, যার জন্য মানুষের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব লেগে গিয়েছে। এই ইষ্টভৃতি নিয়ে মানুষের মধ্যে কত রকম প্রশ্ন চলে আসছে, এর কারণ কিন্তু একটাই, টাকা। তাই তো টাকা সবার প্রিয় এই কথাটা উল্লেখ করা হয়েছে। আর এটা দিয়েই যে আমরা প্রকৃত মঙ্গলকে আনয়ন করতে পারি তার কিন্তু বহু প্রমাণ আমরা পেয়েছি। এছাড়া ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা বিপদ আপদ গ্রহদোষ এই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তি লাভ করব, সকল ফাঁড়া থেকে আমরা মুক্তি লাভ করব। তাই তো আমরা রোজ ইষ্টভৃতি পালন করব এবং রোজ সকাল সন্ধ্যায় নাম জপের বিধান কিন্তু পরম দয়াল আমাদেরকে দিয়েছেন। আর সনাতনী ধর্মের যে কর্তব্যগুলো রয়েছে তার মধ্যেও কিন্তু এই নাম জপ, তপস্যা এই সমস্ত কিছু রয়েছে। এছাড়া এই দান ধ্যান জীবকে সেবা, এই সমস্ত কিছুই কিন্তু রয়েছে তার বিধিবিধানের মধ্য দিয়ে। তাই তো পরম দয়ালকে মেনে চললে প্রকৃত সনাতনী হয়ে ওঠা যাবেই যাবে। পরম দয়াল আমাদেরকে সাত্ত্বিক আহারের কথা বলেছেন, যার মধ্য দিয়ে আমাদের করুণা, ধৈর্য, সহনশীলতা, আত্মসংযম, উদারতা জাগিয়ে তুলবে। তাছাড়া নাম জপ, তপস্যার মধ্য দিয়ে আমরা ভগবানকে লাভ করব। দেখবেন যারা রাজসিক তামসিক আহার গ্রহণ করেন, বর্তমানে আবার এই আমিষ নিরামিষ নিয়ে বহু দ্বন্দ্ব। আমিষ নিরামিষ বলেন কেন? বর্তমানে সাত্ত্বিক, রাজসিক, তামসিক সেই ব্যাপারটা একই। সাত্ত্বিক আহার গ্রহণ করা লাগে, রাজসিক তামসিক আহারের কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বারণ করে গিয়েছেন। সেই কথাগুলো কিন্তু আমরা অনেকেই মানি না, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আমরা প্রশ্ন তুলি। রাজসিক তামসিকের মধ্যে রক্ত মাংসযুক্ত খাবার, বাসি পচা খাবার, এছাড়া রাজসিক তামসিক খাবারের মধ্যে রক্ত মাংসযুক্ত খাবার বর্জনের বিধান কিন্তু তিনি দিয়েছেন, কিন্তু কজন সেই বিধানটি মেনে চলেন সেটা কিন্তু কেউ মানেন না। তো এইভাবেই আমরা চলছি, যেগুলো আমাদের স্বার্থে আঘাত করে, অর্থাৎ যেগুলো আমরা মানতে পারি না, যেমন খাবার দাবারগুলো আমরা মানতে পারি না, তো সেটাকে আমরা ধরে নিয়েছি, সেটা নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে না, বা সেটাকে আমরা ছাড়তে পারছি না, ওটাকে বাদ দিয়ে আমরা ধর্ম যদি করতে পারি তো করবো, এইরকম একটা ব্যাপার। তো বর্তমানে এরকমই চলছে। যাই হোক, যতটা হচ্ছে ততটাই মঙ্গল প্রতি প্রত্যেকের জন্য। তো যে বিষয়ে আমরা আলোচনা করছিলাম, এই যে আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করি, এই সাত্ত্বিক আহারের মধ্য দিয়ে দেখবেন করুণা, ধৈর্য, সহনশীলতা, আত্মসংযম এগুলো বেড়ে যায়। দেখবেন যারা রাজসিক তামসিক আহার গ্রহণ করেন তাদের রাগ বেশি হয় বা অস্থিরতা বেশি হয়, চঞ্চলতা তাদের মনে বেশি দেখা দেয়, আরও অনেক বিভিন্ন রকম ব্যাপার থাকে। কিন্তু যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাদের দেখবেন রাগ কম হয়, তাদের সংযম ক্ষমতা, সহনশীলতা ক্ষমতা, ধৈর্য শক্তি, উদারতা এগুলো কিন্তু বাড়ে। এছাড়া তিনি যে নাম জপ তপস্যার বিধান দিয়েছেন, এর মধ্যে আমরা ভগবানকে যেমন লাভ করি, ঠিক তেমনভাবে কিন্তু আমাদের মনের শক্তি বাড়ে, কন্ট্রোল ক্ষমতা বাড়ে, আত্মসংযম, ধৈর্য এগুলোও কিন্তু বেড়ে যায়, স্পিরিচুয়াল পাওয়ার বেড়ে যায়। এইভাবেই কিন্তু আমরা প্রকৃত সনাতনী হয়ে উঠতে পারবো। তাই তো শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ লাগে। তিনি আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন, আর তাঁর শিক্ষা গ্রহণ করে তাঁর চরণে আশ্রয় নিয়ে আমরা কিন্তু প্রকৃত মানুষে ঈশ্বরকে লাভ করতে পারবো। প্রকৃত সনাতনী আমরা সেদিনই হয়ে উঠতে পারবো যেদিন আমাদের মধ্যে এই কর্তব্যগুলো থাকবে, এই লক্ষণগুলো বর্তমান থাকবে, যার মধ্য দিয়ে আমরা সহজে ঈশ্বরকে লাভ করতে পারবো। আর ভগবানকে সবথেকে যদি বেশি মানতে হয় তো আমরাই মানি। কেন বলছি? ভগবান স্বয়ং বলেছেন, তিনি যখন যুগে যুগে অবতার পুরুষ রূপে এই ধরাধামে আসবেন, তাকে গ্রহণ করা লাগে, আমরা তাকেই গ্রহণ করেছি। যতবার তিনি এই ধরাধামে মানব রূপে এসেছেন, কিছু মানুষ রয়েছে যারা সমালোচনা করতেই ব্যস্ত থাকতেন। প্রত্যেক যুগে এটি দেখা গেছে, তারা কিন্তু কখনোই অবতার পুরুষকে মানতে চাননি। বর্তমানেও সেটি দেখা যাচ্ছে। চার হাজার পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, আজ তাঁর গুণকীর্তন হচ্ছে। ঠিক তেমনভাবেই একশো বছর, মাত্র একশো বছর আগে পরমদয়াল এসেছেন, এখনো অনেক বছর বাকি। সেদিন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঠাকুর ঠাকুর করবে, এই দিন কিন্তু আসতে চলেছে। আর সেদিনই জগৎ সংসার শুদ্ধ হবে, পরিপূর্ণতা লাভ করবে, সেদিনে মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।